আমার ঠকানোর অপরাধে একদিন তুমি নিজেও ঠকে যাবে। তুমি আমাকে খুব ভীষণভাবে ঠকিয়েছ। একদিন তুমি কারুর কাছে না কারুর কাছে ঠকে যাবেই। আমি তোমাকে এত ভালোবাসি, তোমাকে আমি খুবই ভালোবাসি, আমি তোমাকে এত বলছি, কিন্তু তুমি গুরুত্বই দিচ্ছ না। একদিন তুমিও তুমিও ঠকে যাবে। তোমাকে কেউ ভীষণ ভীষণভাবে ঠকাবে, কিন্তু তখন তুমি বলবে আমি তোমাকে খুবই ভালোবাসি, আমাকে ছেড়ে যেও না। এই কথাগুলো বলার পরেও সেই মানুষটা তোমার ছেড়ে চলেই যাবে। তুমি এই কথাটা মনে করে রেখো, তোমার সাথে এইটা একদিন ঘটবেই। যেটা আজ তুমি আমার সঙ্গে করছো, এটা তোমার সঙ্গে একদিন ঘটবেই। আজ তোমার সময়, তুমি আমাকে নিয়ে খেলছো, আমাকে নিয়ে অভিনয় করছো, আমাকে নিয়ে ঠকাচ্ছ, আজ তোমার সময়। কিন্তু কোন একটা সময় পরে দেখতে পারবে তোমাকে নিয়েও কেউ অভিনয় করবে, তোমাকে নিয়েও খেলবে, তুমিও একদিন চোখের পানি ফেলবে। খালি সময়ের অপেক্ষা।